বর্তমানে 2025 সালে নতুন ড্রাইভিং লাইসেন্স করার জন্য কি কি কাগজপত্রের প্রয়োজন, তো এই বিষয়টি নিয়ে আপনাদেরকে আমি ক্লিয়ার করে দিব যে আপনারা যারা নতুন ড্রাইভিং লাইসেন্স করবেন, এই নতুন ড্রাইভিং লাইসেন্স করার জন্য কি কি কাগজপত্রের প্রয়োজন। আপনারা যারা নতুন করে ড্রাইভিং লাইসেন্স করবেন বা নতুন ড্রাইভিং লাইসেন্স করতে চাচ্ছেন, এই বিষয়টি জানতে চাচ্ছেন যে কি কাগজপত্র প্রয়োজন হবে এবং যদি কোনো ধরনের কাগজপত্র না থাকে বা যদি সংগ্রহ করতে না পারেন বা যদি দিতে না পারেন তাহলে কোনো ধরনের সমস্যা হবে কিনা, এই বিষয়টি আপনাদের কাছে ক্লিয়ার করব। তো সর্বপ্রথম যেটা শেয়ার করব সেটা হলো নতুন ড্রাইভিং লাইসেন্স করার জন্য বর্তমানে কি কি কাগজপত্রের প্রয়োজন। তো সর্বপ্রথম যে জিনিসটি প্রয়োজন নতুন ড্রাইভিং লাইসেন্স করার জন্য সেটা হলো আপনার এনআইডি কার্ড। এনআইডি কার্ড ছাড়া কোনোভাবেই বর্তমানে নতুন ড্রাইভিং লাইসেন্স করেন বা নবায়ন করেন কোনোটি কিন্তু করা সম্ভব না। তো সেক্ষেত্রে আপনারা নতুন করে ড্রাইভিং লাইসেন্স করবেন অবশ্যই কিন্তু এনআইডি কার্ড থাকতে হবে এবং এই এনআইডি কার্ড দ্বারা রেজিস্ট্রেশন করা একটি সিম থাকতে হবে। 2 নম্বর যেটা থাকতে হবে সেটা হলো আপনার কিন্তু কমপক্ষে জেএসসি বা অষ্টম শ্রেণী পাশের সার্টিফিকেট থাকতে হবে বা প্রশংসাপত্র থাকতে হবে। কমপক্ষে জেএসসি বা অষ্টম শ্রেণী পাশের সার্টিফিকেট অথবা স্কুল থেকে যে প্রশংসাপত্র দেয় একটি, সেই প্রশংসাপত্র থাকতে হবে। এই বিষয়টি আপনারা অনেকেই প্রশ্ন করেন যে আপনাদের অনেকের সার্টিফিকেট নাই বা পড়াশোনা জানেন না, আপনারা সার্টিফিকেট বা ড্রাইভিং লাইসেন্স করতে পারবেন কিনা। তো আপনাদের যাদের কমপক্ষে জেএসসি বা অষ্টম শ্রেণী পাশের সার্টিফিকেট নাই তারা কিন্তু এখন ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করতে পারবেন না বা ড্রাইভিং লাইসেন্স কিন্তু পাবেন না। তো যাদের আপনাদের এই কম জেএসসি বা অষ্টম শ্রেণীর সার্টিফিকেট নাই তারা যে স্কুলে পড়াশোনা করেছেন সেই স্কুলের একটি অষ্টম শ্রেণী পাশের প্রশংসাপত্র নিয়ে আসবেন। প্রশংসাপত্র দিলেই কিন্তু আপনারা ড্রাইভিং লাইসেন্স পেয়ে যাবেন। সার্টিফিকেট না থাকলেও স্কুল কর্তৃক যে একটি প্রশংসাপত্র দেয় সেই প্রশংসাপত্র অনলাইনে সাবমিট করলেই আপনারা কিন্তু ড্রাইভিং লাইসেন্স পেয়ে যাবেন বা আবেদন করতে পারবেন। অনেকেই কিন্তু বলছেন যে তারা কিন্তু অনেকে পড়াশোনাই করেন নাই, অষ্টম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেন নাই, তাহলে সার্টিফিকেট তো দূরের কথা, প্রশংসাপত্র আপনাদের কাছে নাই, তাহলে কি আপনারা ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করতে পারবেন না? এ ধরনের প্রশ্ন অনেকে করছেন। তো আপনাদের যাদের প্রশংসাপত্রও নাই, পড়াশোনাও করেন নাই, তাহলে আপনাদের গ্রামে যে স্কুলটি আছে সেই স্কুলে যে কোনো একজন শিক্ষকের কাছ থেকে বা একজন শিক্ষককে রিকোয়েস্ট করে আপনারা স্কুল থেকে একটি প্রশংসাপত্র নিয়ে আসবেন। শিক্ষককে অবশ্যই সবকিছু ডিটেলস বা বিস্তারিত খুলে বলতে হবে যে আপনি একটি ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করবেন, যার জন্য আপনার একটি প্রশংসাপত্র প্রয়োজন। তাহলে অবশ্যই সেই স্কুলের শিক্ষক কিন্তু আপনাকে সেটা চেষ্টা করবে আপনাকে একটি প্রশংসাপত্র দেওয়ার জন্য, এই ড্রাইভিং লাইসেন্সের আবেদন করার জন্য। আপনাদের যাদের এ ধরনের সমস্যা আছে যে আপনারা পড়াশোনা করেন নাই বা পড়াশোনা জানেন না, আপনাদের সার্টিফিকেট নাই, প্রশংসাপত্রও নাই, তাহলে আপনারা এই কাজটি করবেন, আপনাদের গ্রামে যে স্কুল আছে সেই স্কুলে যে কোনো এক স্যারকে রিকোয়েস্ট করে যে কোনো একটি প্রশংসাপত্র বের করে নেবেন। তো এরপর যে জিনিসটি প্রয়োজন হবে নতুন ড্রাইভিং লাইসেন্সের আবেদনের জন্য, 3 নম্বর যে জিনিসটি প্রয়োজন হবে সেটা হলো আপনার বর্তমান ঠিকানা, যে ঠিকানায় বর্তমানে বসবাস করছেন, হতে পারে আপনার নিজ গ্রামের বাড়ি বা অন্য কোনো শহরে বসবাস করছেন, সেই ঠিকানায় একটি ইউটিলিটি বিলের কপি প্রয়োজন হবে। ইউটিলিটি বিল বলতে গ্যাস, পানি, বিদ্যুৎ যে কোনো একটি বিলের কপি প্রয়োজন হবে। তো এই বিলের কপিটি যে কারো নামে হতে পারে, আপনার নামে হতে পারে বা আপনি ভাড়া বাসায় থাকছেন সেই মালিকের নামে হতে পারে, যে কোনো নামে হতে পারে, সেটা কোনো সমস্যা নাই। আপনি যে ঠিকানাটি ব্যবহার করবেন বর্তমান ঠিকানা, সেই ঠিকানার একটি গ্যাস, পানি, বিদ্যুৎ বিলের কপি সেখানে অনলাইনে সংযুক্ত করতে হবে বা সাবমিট করতে হবে। তো যে কারোর নামে থাকতে পারে এই বিলটি, যাতে কোনো ধরনের সমস্যা নাই। তারপর 4 নম্বর যে জিনিসটি প্রয়োজন হবে সেটা হলো একটি মেডিকেল সার্টিফিকেট। তো এই মেডিকেল সার্টিফিকেটটি বিআরটিএ নির্ধারিত ফর্মে কিন্তু এই মেডিকেল সার্টিফিকেটটি নিতে হবে। তো এই ফর্মটি আপনারা বিআরটিএ থেকেও নিতে পারেন অথবা বিআরটিএ এর ওয়েবসাইট থেকে অনলাইন থেকে নিতে পারেন। অনলাইন থেকে মেডিকেল সার্টিফিকেটের এই ফর্মটি নেবেন। ফর্মটি নেওয়ার পর, মেডিকেল সার্টিফিকেটের ফর্মটি নেওয়ার পর যে কোনো একজন এমবিবিএস ডাক্তার, মানে রেজিস্টার্ড ডাক্তার, একজন রেজিস্টার্ড ডাক্তারের কাছ থেকে এই ফর্মটি নিয়ে গিয়ে মেডিকেল করিয়ে নিয়ে আসতে হবে। এই ফর্মে আপনাদের এক কপি ছবি লাগাতে হবে। ছবি লাগানোর জন্য একটি জায়গা আছে, সেখানে ছবিটি লাগাবেন। ছবিটি লাগানোর পরে একজন এমবিবিএস ডাক্তারের কাছে যাবেন এই মেডিকেল সার্টিফিকেটটি নিয়ে আসার জন্য। একজন এমবিবিএস ডাক্তারের কাছে যাওয়ার পর এই এমবিবিএস ডাক্তার এই আপনার সার্টিফিকেটটি সার্টিফাইড করে দিবে যে আপনার সবকিছু ঠিক আছে কিনা, আপনি চোখে সব ঠিকমতো দেখতে পাচ্ছেন কিনা, বা কানে সবকিছু শুনতে পান কিনা, আপনি গাড়ি চালানোর জন্য যোগ্য কিনা, বা কোনো নেশায় আসক্ত আছেন কিনা, এ ধরনের সবকিছু সার্টিফাইড করে তারপর সেই ডাক্তার কিন্তু আপনার এই সার্টিফিকেটের উপরে সিল মেরে, ডাক্তারের যে সিল রয়েছে সিল মেরে সিগনেচার করে দেবে। এটা হলো মেডিকেল সার্টিফিকেট। এই চারটি জিনিস বর্তমানে কিন্তু ড্রাইভিং লাইসেন্স করার জন্য প্রয়োজন। এই চারটি জিনিস কিন্তু যারা অপেশাদার ড্রাইভিং লাইসেন্স করবেন তাদের জন্য প্রয়োজন। আর যারা পেশাদার ড্রাইভিং লাইসেন্স করবেন তাদের জন্য এই চারটি জিনিসের বাইরে আরও একটি জিনিস প্রয়োজন হবে, সেটা হলো ডোপ টেস্ট রিপোর্ট। এই চারটি জিনিসের বাইরে আরও একটি জিনিস প্রয়োজন, সেটা হলো ডোপ টেস্ট রিপোর্ট। আপনারা যখন লার্নার লাইসেন্সের জন্য আবেদন করবেন, ঠিক এই চারটি কাগজ দিয়ে লার্নার ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করবেন এবং আবেদন করার পরেই আপনারা কিন্তু লার্নার ড্রাইভিং লাইসেন্স পেয়ে যাবেন এবং ডোপ টেস্টের করার জন্য একটি আবেদন ফর্মও সেখানে পেয়ে যাবেন অনলাইনে। পাওয়ার পর এই আবেদন ফর্মটি নিয়ে যে কোনো সরকারি মেডিকেল থেকে, সরকারি বা স্বায়ত্তশাসিত মেডিকেলে থেকে আপনারা ডোপ টেস্ট রিপোর্টটি করাতে পারবেন। এই ডোপ টেস্ট রিপোর্টটি কিন্তু আপনাদের প্রয়োজন যারা পেশাদার ড্রাইভিং লাইসেন্স করবেন। তাহলে যারা পেশাদার ড্রাইভিং লাইসেন্স করবেন তাদের জন্য কিন্তু এই পাঁচটি কাগজ বর্তমানে প্রয়োজন বা জিনিস প্রয়োজন। আর যারা পেশাদার ড্রাইভিং লাইসেন্স অপেশাদার করবেন তাদের জন্য চারটি জিনিস, যেটা প্রথম চারটি জিনিস বলেছি, এই চারটি জিনিস আপনাদের প্রয়োজন।
তো এই বিষয়টি ক্লিয়ার যে আপনারা 2025 সালে এসে নতুন করে কিভাবে ড্রাইভিং লাইসেন্স করাবেন বা কিভাবে ড্রাইভিং লাইসেন্স পাবেন বা কোনো ধরনের সমস্যা হইলে, যে সার্টিফিকেটের সমস্যা হলে কিভাবে সমাধান করবেন, মেডিকেল সার্টিফিকেটের সমস্যার জন্য কিভাবে সমাধান করবেন, এই বিষয়টি আপনাদেরকে আমি ক্লিয়ার করে দিলাম। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততদিন ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।